নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs-এ। বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই আমরা একটা বিষয় সবসময় টিভিতে দেখছি যে বাংলাতে টিচার্স যারা শিক্ষক হতে চায় তাদেরকে নিয়ে, তাদের রিক্রুটমেন্টকে নিয়ে একটা নানান জলঘোলা হয়েছে আমাদের এই রাজ্যে। এবং 2016 সালে এসএসসি অর্গানাইজ করে পরীক্ষা নিয়ে তার মধ্যে প্রচুর লোকেরা পয়সা দিয়ে, ঘুষ দিয়ে, খালি ওএমআর শিট দিয়ে যেভাবেই হোক নিজেদের আখের গুছিয়ে নিয়েছিলেন। আর সেখান থেকেই একটা বিতর্ক সামনে এসছে, সেটা হচ্ছে যে যোগ্য আর অযোগ্য। এবং স্বাভাবিকভাবেই যারা যারা যোগ্য নিজেদের মনে করছেন, যারা পরীক্ষা খুব ভালো দিয়েছিলেন এবং তারা পাশ করতে পারেননি, কারণ একটাই যে যারা যারা অযোগ্য, যারা ফাঁকা ওএমআর শিট জমা দিয়েছেন, তারা পয়সা কড়ি খাইয়ে চাকরিটা আদায় করেছিলেন। প্রায় 8 বছর 9 বছর ধরে লোকেরা প্রত্যেকটা দিন মুহূর্ত রাস্তায় বসে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখনো এই গরমের মধ্যেও তারা রাস্তায় বসে আছেন। আর এই এতগুলো বছরের মধ্যে এই টেট কেলেঙ্কারি বা এই টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফদের যে রিক্রুটমেন্ট 2016 সালে হয়েছিল, সেখানে যে সাংঘাতিক একটা স্ক্যাম হয়েছে, যেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ বাবু, তিনি এখনো হাজতে। এত কিছুর মধ্যেও সরকারে কিন্তু কোনোভাবে কোনো টনক নড়েননি। মাননীয় মুখ্যমন্ত্রী তার সেকেন্ড হ্যান্ড কমান্ড অভিষেক ব্যানার্জি একবারের জন্য কিন্তু ওদের সঙ্গে দেখা করেনি। কমিটির পর কমিটি পাল্টে গেছে, ইনভেস্টিগেশনের নামে নানান রকমের এসআইটি তৈরি হয়েছে, এসএসসির হেডস পাল্টে যাচ্ছে, নতুন আসছে, আবার পাল্টাচ্ছে, আবার আসছে, তাদের বয়ানও ওইভাবেই পাল্টাচ্ছে, কিন্তু কোনো লাভের যে জায়গাটা, কোনো কাজের কাজ কিন্তু কিছুই হচ্ছে না। justice abhijit gangopadhyay এই এজলাসে যখন এই ব্যাপারটা আসে, তিনি খুব স্টার্ন এবং স্ট্রিক্ট অ্যাকশনস নেন। তার ফলে একটা আশার আলো প্রচুর ক্যান্ডিডেটসরা দেখেছিলেন। তার জন্যেই প্রচুর ইলিগাল বা ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল পর্যন্ত করে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই তাকে আমাদের রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার এগেনস্টে প্রতিবাদ করেন। এখন যখন উনি ইলেকশনে দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, এখন তো বলছেনই তিনি চাকরি খেয়েছেন, তিনি চাকরি খাননি। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে কি করে র্যালি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিং থেকে বলে যাচ্ছেন পাবলিকলি যে চাকরি দেওয়ার ক্ষমতা নেই। চাকরি দেওয়ার ক্ষমতা তো রাজ্য সরকারেরও নেই। রাজ্য সরকার তো চাকরি দেয় না, রাজ্য সরকার চাকরি পাইয়ে দেয় বিনিময়ে ঘুষ নিয়ে। এবং যারা যারা প্রকৃতরূপে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার আশা করেন তাদেরকে আপনারা চাকরি দেন না।
তো যারা চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি খেয়ে নেওয়ার বেলায় আছে, এগুলো মনে হচ্ছে ঠাকুমার গল্প শোনানোর মতন করে উনি বলে চলেছেন। আপনি একটা জায়গাতে বলছেন না কেন যে কেন রেজাল্টের তালিকাটা এখনো বেরোচ্ছে না, এতগুলো বছর কেটে গেল। আর তারপর যখন এই মামলাটা হায়ার বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চে যায় ক্যালকাটা হাইকোর্টেরই, উনি কি করেন, উনি এই এপ্রিল মাসে, প্রিসাইসলি 22শে এপ্রিল, টিচার্স রিক্রুটমেন্ট স্ক্যামের যে মামলাটা চলছিল সেই এন্টায়ার প্রসিজিয়ারটাকে, রিক্রুটমেন্টের প্রসিজিয়ারটাকে নাল এবং ভয়েড বলে দেন। কি কি গ্রাউন্ডস বলেছে? এক, যে ডিউ প্রসেস ফলো করা হয়নি। দ্বিতীয়, সিবিআই কে ইনভেস্টিগেট করতে বলা হয়েছে, পার্টিকুলারলি যেহেতু ওএমআর শিটগুলো হাওয়া হয়ে গেছে, অতএব এসএসসির যে ডেটা বেস আছে সেই ডেটা বেসের সঙ্গে যে হার্ড ডিস্কটা পাওয়া গেছিল সেগুলোকে ম্যাচ করিয়ে দেখতে বলছে হাইকোর্ট। এবং এক্সট্রিম ভায়োলেশন হয়েছে আর্টিকেল 14 রাইট টু ইকুয়ালিটি আর আর্টিকেল 16, যেখানে রিজার্ভেশন এবং সরকারি চাকরি যে পদ্ধতিটা আছে সেটা বলা আছে। সুতরাং সরকারি চাকরির মধ্যে একটা বিস্তর ইনইকুয়ালিটি দেখা গেছে, অতএব আর্টিকেল 14 এবং 16ও ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর মানুষের। এবং যদি জলের ট্যাঙ্কির মধ্যে ভালো জল এবং খারাপ জল মিশে যায়, তখন কিন্তু বিচার করা মুশকিল যে কি করে আমি খারাপ জলটাকে বাদ দেবো এবং ভালো জলটা রেখে দেবো। অতএব 25,753 জনেরই টিচিং এবং নন টিচিং স্টাফ যাদের রিক্রুটমেন্ট হয়েছিল সেটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসছে যে এটা কি একটা আরবিট্রারি ডিসিশন নেওয়া হয়েছে যে সবকটাকে একসঙ্গে বাতিল করে দেওয়া হয়েছে, নাকি কোনো প্রপার রিজনিং করতে পারলে হয়তো সিলেক্টিভ যারা অযোগ্য তাদের বাদ দেওয়া যেত এবং যারা যোগ্য তারা হয়তো চাকরি পেত। এই দুটি গ্রাউন্ডে আমাদের রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টে গেছেন। আজ সোমবার, আজকে সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি হওয়ার কথা। যে উদ্দেশ্য নিয়ে 24শে এপ্রিল আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেন, অ্যাপিল করেন, সেখানে বলা হচ্ছে যে ক্যালকাটা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের অর্ডার, যেখানে এন্টায়ার প্রসেসটাকে নাল এবং ভয়েড বলে 25,753 জনের চাকরি সরিয়ে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, সেটা যেন স্কোয়াশ করা যায়, সেটাকে কোয়াশ করতে বলছে, বাতিল করতে বলছে। এবার প্রশ্ন হচ্ছে যে আজকে এই টিচার্স রিক্রুটমেন্ট এবং non teaching, teaching non teaching যে রিক্রুটমেন্ট, এটা কি একটা ইম্পর্টেন্ট পলিটিক্যাল ইস্যু হতে পারে আগামী লোকসভা ইলেকশনে? এই লোকসভা যেটা ইলেকশন চলছে 100 বার। আর বর্বর চোর সরকার যাদের মন্ত্রীরা জেলে, তারা আবার ডিভিশন বেঞ্চের যে রায় তার বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিল করছে, একটা কোনো স্বীকারোক্তি নেই। আর প্রেজেন্ট যে আমাদের শিক্ষামন্ত্রী তিনি আবার বলেওছেন যে না, কয়েকটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে, স্বীকারোক্তি হচ্ছে না, ব্যতিক্রম ঘটেছে। যে লোকগুলো ঘুষ নিয়ে চুরি করে ফাঁকা ওএমআর শিট জমা করেছে সেগুলো নিয়ে কোনো বক্তব্য নেই। আমরা বলছি কেন আমাদের বাংলায় আজকে নতুন করে সত্যজিৎ রায় তৈরি হচ্ছে না, রবীন্দ্রনাথ তৈরি হচ্ছে না, কোথা থেকে হবে? কালচারটা কোথা থেকে তৈরি হবে? চিটিং বা জোচ্চোরদের তো সরকার, তো সেখানে কালচারের এক্সপেকটেশনটা আসছে কোথা থেকে? আজকে চুরি করে ধাপ্পাবাজি দিয়ে ঘুষ খাইয়ে চাকরি করছিলাম এতদিন বছর ধরে, আর যারা পায়নি তারা রাস্তায় বসে আছে, রোদ্দুর বৃষ্টি গরম যাই হয়ে যাচ্ছে কেন, নানান রকমের পুজো পার্বণ যাচ্ছে, সব কিন্তু তারা রাস্তায় কাটিয়েছেন। আমাদের রাজ্য সরকারের টনক পর্যন্ত নয়, এতটা মানে অসহিষ্ণু সরকার। মহিলারা চুল ন্যাড়া করে ফেলছেন, কারো কিচ্ছু যায় আসছে না। আর আজকে বলছে চাকরি খেয়ে নিয়েছে, মানে চিটিংবাজদের চাকরিটা থেকে যাওয়া উচিত ছিল, কেন তাদের টাকাটা আপনাদের পার্টিতে গেছে বলে। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি এই দাম্ভিকতা দেখে, আর আমি আশ্চর্য হয়ে যাচ্ছি বাংলার মানুষ এগুলো কি বুঝতে চাইছেন না, না বুঝেও বুঝছেন না। আমি সকলের কাছে নিবেদন করছি যে এই লোকসভা ইলেকশনে যদি আমরা এই ধরনের রাজ্য সরকারকে সহযোগিতা করি, তাহলে কিন্তু আমরা আমাদের এবং আমাদের ভবিষ্যতের ছেলে মেয়েদের সর্বনাশের দিকে ধাক্কা মারছি, ঠেলে দিচ্ছে। আপনারা কি সেটা চান? অবশ্যই ভাবে চান না। তো দয়া করে এই রাজ্য সরকারকে ভোট দিয়ে নতুন করে একটা চুরির সুযোগ করে দেবেন না। এই বলে ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন। আর যদি নতুন এসে থাকেন চ্যানেলে, তাহলে অবশ্যই ভাবে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।